আছেন। তো আজকে মূলত চলে আসছি নাটোর গ্রিন ভ্যালি পার্কে। আমাদের মূল যার উদ্দেশ্য ছিল সুদূর কুষ্টিয়া গোলাপনগর বাবা ল্যাংটা সলিমানের আখড়াতে দরবার শরীফে। তো সেখান থেকে এসে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি নাটোর গ্রিন ভ্যালি পার্কের ভেতরে। তো সবাই সেখানে ঘুরতেছে, আমিও এখানে বসে একটু রেস্ট করতেছি। তো জায়গাটা অনেক সুন্দর। আপনারা যারা নাটোর গ্রিন ভ্যালি পার্কটি এখনো ভ্রমণ করেননি, আপনারা চাইলেই আপনাদের বাড়ির পাশেই কিন্তু এত সুন্দর একটি পিকনিক বা পর্যটক কেন্দ্র একটি স্পট, চাইলে এখানে আপনারা ঘুরতে পারেন। তো আমি আপনাদেরকে ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি বেশি ঘুরতেছি না, সারাদিন ঘুরে একটু ক্লান্ত, এই জন্য এখানে একটু বসে আছি আর কি। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, জোস। যে কেউই আসলে এখানে ভালো লাগবে। যে মুহূর্তে এটি চালু করে দিল, এতক্ষণ বন্ধ ছিল। আর এটি একটা জিনিস জেনে রাখা ভালো, এটি সকাল 9টা থেকে বিকাল 4টা 5টা অবধি এখানে এই পার্কটি খোলা থাকে। আপনারা যারা আসতে চান এই সময়ের মধ্যেই আসতে পারেন। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে কিছু দূরের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, চাইলে আপনারা এখানে আসতে পারেন। ওই যে দূরে একটি ব্রিজ দেখা যাচ্ছে। এখানে চারদিকের পরিবেশটা অনেক ভালো, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো ঝাই ঝামেলা নাই। একদম ফ্যামিলি নিয়ে এখানে আপনারা সবাই আসতে পারবেন। এখন মেবি সকাল টাইম, সেজন্য পর্যটক এখনো তেমন একটা খুব বেশি দেখা যাচ্ছে না। এখানে প্রতিটা জায়গাতেই এরকম দিক নির্দেশনামূলক সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা এটা লক্ষ্য করে ঘোরাফেরা করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের প্রশাসনের সম্মুখীন হতে হয় এবং এখানকার ম্যানেজমেন্টের সম্মুখীন হতে হয়। এখানে সবকিছু একদম সাজানো গোছানো, দেখার মতো।
তো আমি মূলত বসে এখানে সময় কাটাচ্ছি। আমাকে খুব একটা এখন বেড়াইতে ভালো লাগতেছে না, এই তো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্পটে। আল্লাহ হাফেজ।